নমো বিষ্ণু বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব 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 হৃদি সরন্তি সাধব কার্যে সর্ব কার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। নমো দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্ন হরন্তু হে রম্ব চরণাম্বুজ রে নব। নম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর। নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর। নমো সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এসো সগন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী গুরবে নমো। নমো গণেশায় নমো। নমো শ্রী সূর্যায় নমো। নমো নারায়ণায় শ্রীকৃষ্ণবে নমো। নমো শিবদুর্গায় নমো।
নম আস্তিকস্য মুনের মাতা ভোগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম শান্তি পদে দেবী নারায়ণী নমস্তুতে। নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নম এসো সগন্ধ পুষ্পাঞ্জলি। নম মনসাদেব্যৈ নম। নম কালিকাयै নম। নম গঙ্গাयै নম। নম বিশ্ব রূপস্য ভার্যাসি পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পাঞ্জলি। নম লক্ষ্মীদেব্যৈ নম। নম সরস্বত্যৈ নম। নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নম কমল নেত্রায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মা জগদীশ রক্ষ। এসো সগন্ধ পুষ্পাঞ্জলি। নম নারায়ণ সহিত লক্ষ্মীদেব্যৈ নম সরস্বত্যৈ নম। নম আবাহন ন জানামি নৈব জানামি পূজন বিসর্জন ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। নম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিতা ময়া দেবী পরিপূর্ণ তদস্তু মে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধীরে ধীরে সবাই প্রণাম করবেন, কেউ ফুল ছুঁড়ে দেবে না, ফুল রাখার পাত্র আছে।